সে তো শেয়ানা the great, শেয়ানা root over, শেয়ানা ব্লুটুথ, সাংঘাতিক শেয়ানা, সে তো খুব চালাক। রসুলের কাছে বারবার বারবার একই প্রশ্ন করে, ইয়াসআলুনাকা আনিস সাআ আইয়ানা মুরসাহা। ইয়াসআলুনাকা দিয়া কোরআনে প্রায় 15টার মতো আয়াত আছে। এই প্রশ্নগুলি তাদের ছিল, বিশেষ করে আবু জাহেল বারবার প্রশ্ন করে, মোহাম্মদ বলো দেখি কিয়ামত কবে, তারিখটা বলে দাও। তার মানে হলো তার মনে মনে চিন্তা, যখন মোহাম্মদ বলবে কিয়ামত কত তারিখে, তো কিয়ামতের আসার 2 দিন আগে আমি ভালো হয়ে যাব। বুঝেন না কথা? কি হয়ে যাবে? আজরাইল যখন আসবে তখন ডাক দেয়া বলবে, ভাই আমি এখানে আছি, আসান আমার সামনে, আপনারা welcome সালাম জানাই। এই জন্য বারবার রসুলকে জিজ্ঞেস করে, মোহাম্মদ বলো দেখে কিয়ামতের তারিখটা কি? আল্লাহ বললেন, নবী হে, ফিমা আনতা মিন যিকরাহা, কিয়ামতের তারিখ এটা আপনাকে উল্লেখ করার জন্য তো আমি পাঠাই নাই, আপনি নিজে শুধু কিয়ামত সম্পর্কে ওদেরকে সতর্ক করুন। ইলা রব্বিকা মুনতাহাহা, এর সুনির্ধারিত তারিখ, চূড়ান্ত ডেট তো আল্লাহর কাছে।